সাধারণ সাপ না, আগেই বলছিলাম সাধারণ সাপ না।
Welcome to our new funny video.
কালকে বলে তুই মেলা টিকিট কাটলু রে, কি হইলি?
হ্যাঁ, কাল এত টিকিট কাটনু রে, এখন মোটরসাইকেলের মোটরসাইকেল তো দূরের কথা, একটা ব্যালেন্ডার মেশিনও পানু না।
কি রে তোরা এটা কি করেন নে? আইসো কাজ করে যাবো, যায় পাঁচশো টাকা নিয়ে খোলাহাটি যায় ওইখানে টিকিট কাটিয়ে গাড়ি নিয়ে আসবো।
ভাত পানা খাইতে টিকিট কাটার জন্য মেলায় যায় রাইতে।
তোর সাথে কত টাকা গেল আজ মোটরসাইকেল পাও, এত ভাতে খাবো না।
এ বন্ধু বন্ধু, মুই যে ফেসবুকে একটা পোস্ট করছু দেখছিস তুই? একটা চেংড়ি আসলো মোর সাথে, সেই চেহারা রে, একদম নায়কের মতো লাগছে মুখো। দেখিস ভিডিওটা, রিয়েক্ট টিয়েক্ট দেস বুঝছিস? থাক সময় নাই, মুই চলে গেলুম।
এ বন্ধু বন্ধু, তুই ফেসবুকে দেখছি একটা মুই ভিডিও ছেছু, ছবি আছে, মনে কর চেংড়ি আসি সুমে দিয়েছে গালত, আরে সেই সেই দেখিস নেই, রিয়েট টিয়েট দিয়েছে না।
দেশে টোকার সংখ্যা বাড়ছে, এআই কম আসছে। তোদের জন্য শালা ফেসবুকে আমরা ঢুকতে পারি না রে, শুধু এআই এআই মেয়ে নিয়ে সারা বসে থাকে এক সাইডে, ছবি তোলে, কি ওগুলা রে? দেশে তো বাসে থাকায় তো একটা দুষ্কর হয়ে গেছে।
হেৎ, তোর এগুলো গল্প কায় শোনে, অসদা গল্প।
এই সাপ আছে নাকি রে? সাপ বাড়িতে, বাসার সিপাই চাপায়, গোয়াল ঘরে যদি থাকে তাহলে সাপুরি আসছে, সাপুরিয়া।
এ সাপুরি আছে রে, সাপুরি সাপ খেলা দেখাই ভাই। আগে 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 আগে।
এ সাপুরিয়া আছে রে, এরে বলিস না দেখি, হাট ওদের খেলা দেখি।
ও ভাই সাবরিয়া, আরে হ্যাঁ ভাই, কয়দিন থেকে একটা সাপ ডগ দেয়ছে, ধরা যাচ্ছে না, খুব মানে ঘুমের ডিস্টার্ব দেয়ছে, কি করা যায় না, ধরি তো সাপটা।
আরে কি হইল? চলেন যাই, দু একটা খেলাও দেখাই, বহুদিন থেকে খেলাধুলা দেখা হয় না।
ঠিক আছে চলেন।
চলেন, খেলা দেখার জন্য বসতে হবে। এই তুই বস।
তোমরা সবাই বসো।
তাহলে সাপ দেখা যাক, সুন্দরভাবে টানি দাও। এই সাপ বের করো। এটা হাজার বছরের ঐতিহ্যবাহী একটা পুরনো সাপ, দেখতে ছোট কিন্তু এর বিষ মারাত্মক ক্ষতিকর।
অনেক বড়।
এর কোনো চিকিৎসা বেরোয়নি এখনো এই দেশে, শুধু দেশে না, দেশের কোথাও এর চিকিৎসা বেরোয় নেই। এটা থেকে সাবধান। এই লাফালাফি করিস না, ফোপায় ফোপায় খুব সুন্দর। সাপ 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 মামা, কি করিস রে বালগামা? ফোপা ফুপি বন্ধ কর, খেলা দেখার জন্য নিজেকে প্রস্তুত কর। বের হাও।
বাপরে, প্রচুর রেগে আছে, প্রচুর রেগে আছে। তোমরা ধৈর্য ধরে থাকো, কিছুক্ষণ পরে সাপ দেখাবো। সাধারণ সাপ না, ধৈর্য ধরো। সাপ এখন রেগে আছে, সাপটা আপাতত শান্ত হোক। আমি আপাতত তোমাদের কিছু ঐতিহ্যবাহী গাছের সাথে পরিণত করে দিই, পরিচয় করে দিই। এগুলো অত্যন্ত ভালো একটা গাছ এবং এর কার্যকারিতা অনেক। এই ওষুধগুলো সবাইকে দাও।
কেউ মুখ খুলবেন না।
সবাই হাত মাটিতে রাখেন এভাবে। আমি না বলা পর্যন্ত কেউ হাত উঠাবেন না। ওষুধ সাধারণ ওষুধ না, একশো তেতাল্লিশটা বন থেকে একশো পঁয়ষট্টি প্রকারের গাছ সংগ্রহ করে এই ওষুধ বানানো হয়েছে। এই ওষুধ এই ওষুধের কার্যকারিতা শুনে তোমরা সবাই অবাক হয়ে যাবা যে একটু ওষুধের এত বড় কার্যকারিতা। যাদের বাড়িতে মা বোন আছে, কোমরে ব্যথা, মাজায় ব্যথা, তাদেরকে শুধু এটা পরে দিবেন হাতে হাতে অথবা গলায়। যাদের প্রাপ্তবয়স্ক ভাই বোন আছে বিয়ে হয় না, যাদের বোন আছে বিয়ে হয় না, এই তাবিজটা তাদের কোমরে বাঁধতে বলবা। আর যারা ছোট বাচ্চা আছে বিছানায় প্রসাব করে, তাদের এটা কোমরে বেঁধে দেবা। আর যারা তোমরা আসো আই ইনকাম করতে পারো না, তারা অবশ্যই হাতে এখানে দিবা, তাহলে অবশ্যই তোমাদের ইনকাম বেড়ে দিবে আল্লাহ। সবাই বলেন বিসমিল্লাহ। হাতটা উপরে উঠান, দেখেন হাতের তলা কিন্তু গরম হয়েছে, অনুভব করতে পারতেছেন? আপনার যে ওষুধ দিছি এই ওষুধের মূল্য পঁচিশ টাকা, পঁচিশ টাকা ডাবল পঞ্চাশ টাকা। আপনারা অসহায়, আপনাদের দেখে আমার মনে হয়েছে আপনারা অসহায়। আপনারা এখান থেকে অর্ধেক বাদ দিবেন, কত থাকে?
পঁচিশ,
পঁচিশ,
পঁচিশ টাকাও দিতে হবে না, আরো পাঁচ টাকা বাদ।
বিশ,
বিশ, তারপর বিশ
ক টাকা থাকে?
বিশ টাকা,
আরো আরো হাফ পার্সেন্ট বাদ,
দশ।
ক টাকা থাকে?
দশ, দশ টাকা,
এখন ভাবতেছেন দশ টাকা দিয়ে ওষুধ দিলাম, কাজ হবে কি হবে না, সেটাই তো।
হ্যাঁ
আরো পঞ্চাশ পার্সেন্ট কম দেন, ক টাকা থাকে?
পাঁচ টাকা।
তাতেও মনে হচ্ছে না যে এটা পাঁচ টাকা ভাউতেবাজি করে নিয়ে যাচ্ছে। টাকা দিতে হবে না, ফ্রিতে নিয়ে যান, দেখেন কাজ করে কিনা। ঠিক আছে, আসেন তাহলে এবার সাপ দেখা যাক। এই রাও, আগেই বলছি কেউ চিল্লা চিল্লি করবেন না, সুন্দরভাবে হাত দেন।
মারা।
রাও বাপ রে, সাধারণ সাপ না, আগেই বলছিলাম সাধারণ সাপ না। দেখেন, কেউ গোলাগুলি করবেন না। দেখেন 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 সবাই দেখেন। আর এটা হচ্ছে আমার শিষ্য, একে নিজে হাতে করা আমার। এই দেখেন সাপের সাথে কিভাবে খেলা করে, দুই একটা খেলা দেখাবো, যাও
তাহলে খেলা তো দেখালেন, চলেন এবার আবার সাপটা ধরি।
চলেন,
চলেন না। এই সাপুরিয়া সাপ, এই তখন এই খালটাতে আমি সাপ ঢুকে দেখেছি, এইটাতে সকালে ঢুকে গেছে সাপটা।
দেখতে হবে। আর কাজ করেন, কাঁচের গ্লাসে এক মগ পানি নিয়ে আসেন,
দেরি করি।
বসতে হবে। ওইটা দেখি, ইরিং বিরিং সিরিং সা, সাপ তুই বেরিয়ে যা। সাপ ছিল, স্থান পরিবর্তন করে ফেলেছে। সামনে গিয়ে দেখতে হবে আবারও।
তাহলে কোন জায়গায় গেছে?
সামনে বন, একটা বন আছে গাছে, ওই বনে চলে গেছে। চলেন আর একটু সামনে যাই, চলেন ওঠা যাক।
চলেন চলেন সামনে যাই দেখি।
তিনটে দাও, শুরু করা যাক তাহলে। কি
হ্যাঁ।
কত ধরলাম, অ্যানাকোন্ডা, অজগর, ব্ল্যাক মাম্বা। এখানে থাকা যাবে না, বড় ধরনের সাপ আছে, পট পালাই গিয়ে চল অন্য কোনো গ্রামে গিয়ে সাপ দেখাবো।